অনেকদিন ধরেই বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করছেন, আপনি নিজে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন। আপনার এই মুক্তিযুদ্ধের এই পরিচয়টা আজকে আমি বিশেষ করে দিলাম এই কারণে যে এ ধরনের একটা প্রসঙ্গ এসেছে। বাংলাদেশের সফররত পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে উপপ্রধানমন্ত্রী বটেন, তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে অমীমাংসিত ইস্যুগুলো সেগুলো নাকি দুবার সমাধান হয়ে গেছে, কাজেই আর কোনো মাঝখানে কোনো ঝামেলা নেই। তো আপনি কি মনে করেন? আপনি তো সবই দেখেছেন, আপনার চোখের সামনে সবকিছু ঘটেছে এত বছরের ঘটনাগুলো, আপনিও কি তাই মনে করেন যে দুবার সমাধান হয়ে গেছে?
ধন্যবাদ আপনাকে। পাকিস্তান যে কথা বলতে চাচ্ছে, ভুট্টো সাহেব নাকি একবার মাপ চেয়েছে আর নওয়াজ শরীফ নাকি একবার মাপ চেয়েছে, তো দুজনই তো নাই। ভুট্টোকে তো পাকিস্তানি ফাঁসি দিয়ে দিচ্ছে, সমাধানটা কোথায় হলো? তো সুতরাং এটা আসলে অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে শুনিনি, তবে পাকিস্তান বলেছে দুইবার স্বাধীন তারা এটা মীমাংসা হয়েছে। তো আমি কিন্তু শুনি নাই। আমি গণমাধ্যমে আপনার ৭৯ সাল থেকে যুক্ত, আমি কিন্তু এ পর্যন্ত শুনি নাই। তো এখন পাকিস্তান বলেছে, আর পাকিস্তানের এই পররাষ্ট্র মন্ত্রীর সাথে বিএনপি, এনসিপি, জামাত টিম দেখা করেছে।
জি
বিএনপি এবং এনসিপি বলেছে অমীমাংসিত বিষয়গুলির সমাধান হতে হবে এবং তারপরে আমাদের দেশে সম্পর্ক পররাষ্ট্র নীতি অনুযায়ী তাদের সাথে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য হতে পারে, সম্পর্ক উন্নয়ন হতে পারে। আর জামাত বলছে এটা সরকার টু সরকারের ব্যাপার, অমীমাংসিত বিষয়টি সমাধান এটা সরকার টু সরকার। দুইজনের এই এনসিপি এবং বিএনপি আর জামাতের কথার ভিতরে পার্থক্য আছে। অর্থাৎ সরকার এটা হয়তো ইনিশিয়েটিভ নেবে না বা সমাধান হবে না, কিন্তু এনসিপি কিন্তু বলেছে, বিএনপি বলেছে। তাহলে আপনি বলেন, আমি বলি যে দুইবার যে তারা বলে দুইবার এটা হয়েছে, দুইবার যদি করে থাকে আরেকবার মাপ চাক না। অমীমাংসিত বিষয় যদি সমাধান হয়ে থাকে সেটা ডকুমেন্ট কোথায় প্রকাশ করতে বলেন, সেগুলো দিতে বলেন, তাহলে তো হয়। দুইবার মাপ চাইছে, তার ভিডিও অডিও থাকলে পাশ করেন অথবা এগ্রিমেন্ট কিভাবে মাপ চাইছে এটা বলেন। আর কি মীমাংসা হয়েছে এটা তো নিশ্চয়ই মেমো টেমো আন্ডারস্ট্যান্ডিং চুক্তি টুক্তি একটা কিছু স্বাক্ষর হয়েছে, কোথায় হয়েছে দেখেন, তাহলে তো হয়। সেটা তো দেখাতে পারবে না। অর্থাৎ আমাদের দেশে জামাত যখন কখনোই ক্ষমা প্রার্থনা করে নাই, কারণ জামাতও কিন্তু পাকিস্তানের সহযোগিতা করেছে। পাকিস্তানের যে সেনাবাহিনী যে আমাদের দেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাতে জামাতের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানি আর্মিকে সহযোগিতা করেছে। সুতরাং দায় জামাতেরও আছে। সুতরাং জামাতও মাপ চায় নাই, পাকিস্তানও মাপ চায়নি। পাকিস্তানের কাছে আমাদের অনেক হিস্সা আছে, এই হিস্সা তো তাদের দিতে হবে। তাদের সাথে কতটুকু মাপ চাইবে কতটুকু মাপ চাইবে না আমরা অন্তত জানি না।
জি।
পাকিস্তান বলছে, আমার কথা হলো দুইবারই যদি মাপ চাই থাকে, তিনবার চাইলে সমস্যা, উনি মাপ চাক না সরকারের পক্ষ থেকে।
আরেকটা জিনিস আজিজ ভাই, আরেকটা জিনিস, মাপ চাওয়াটাই ইম্পর্টেন্ট। আমরা অমীমাংসিত তো মোটামুটি ওটা দেখে তিনটা, একটা হলো ক্ষমা চাওয়া, আরেকটা হলো যে অর্থনৈতিক ক্ষতিপূরণ দেওয়া, আর তৃতীয়টা হলো আমাদের এখানে আটকে থাকা পাকিস্তানিদের তাদের এখানে ফেরত নেওয়া। আমাদের এখানে যে আটকে থাকা পাকিস্তানি আছে ওরা তো এখনো বাংলাদেশের নাগরিকত্ব নেয়নি। হ্যাঁ, কাজে জি
তারা তো এটা ফেরত নিতে চেয়েছে। আপনার তিনটা চুক্তি, আমার চুক্তি হচ্ছে, আমার হচ্ছে যে 20 লক্ষ মানুষ হত্যা করেছে, এদেশে অনেক ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিয়েছে, এই গণহত্যার তার দায় নিতে হবে না?
জি।
তারা যদি মাপ চায় তার মানে তারা দোষ করেছে। আমাদের সম্পদের হিসাব দিতে হবে, আমাদের গণহত্যারও তাদের জন্য দায় নিতে হবে। সেটার কি করবে সেটাও মীমাংসা হতে হবে। তো এটা সহজ না, অত সহজ না। আমি মুখ দিয়ে মাপ করে চাইলাম আর মাপ দিয়ে দিলাম, এত সহজ না বিষয়টা, এত সহজ না। মুক্তিযুদ্ধ করা হয়েছে, যতগুলো মুক্তিযোদ্ধা ছিল তারা যারা ফ্রিডম ফাইটার ছিল তারা এক সেকেন্ডের জন্য কল্পনা করে নাই সে বেঁচে থাকবে। যারা বেঁচে আছে তারা একদম আল্লাহর অশেষ মেহেরবানি বেঁচে আছে, কোনো দিন কোনো অবস্থাতেই চিন্তা করে নাই তারা বেঁচে থাকবে, বেঁচে আছে। যারা হত্যা করেছে, পাকিস্তানিরা জামাতের নেতাকর্মীদের সাহায্যে রাজাকার আলবদরের সহযোগিতায় যে মেরেছে, হত্যা করেছে, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, অনেক সম্পদ আমাদের বাণিজ্য শোষণ করেছে, নিপীড়ন করেছে, এগুলোর তো হিসাব হতে হবে। এটা অত সহজ ব্যাপার না যে আপনি মুখ দিয়ে মাপ চাইলেন আর মাপ চাইলেন আবার সম্পদের মীমাংসা হয়ে গেছে, সেটা ডকুমেন্ট দেখান, ডকুমেন্ট দেখান, চুক্তি দেখান। এটা তো মুখে করলে তো হবে না। আর ভুট্টো যে মাপ চাইছে, নওয়াজ শরীফ যে মাপ চাইছে দুইবার দুইবার, সেটার অডিও দেখান, তারপরে সম্পদের হিসেবে আসেন।
আচ্ছা, আরেকটা জিনিস, এই পররাষ্ট্রমন্ত্রী দেখলাম একটা প্রসঙ্গে বললেন যে আমাদেরকে হৃদয় পরিষ্কার করতে বললেন, এই বিষয়টা কি আপনি বুঝতে পেরেছেন? আমাদের হৃদয় কি অপরিষ্কার নাকি?
না, হৃদয় হৃদয় উনি কি ওনার দেশে যে ভোলাটাইল অবস্থা, ওনার হৃদয় আছে কিনা আমি জানি না তো। তাহলে ইমরান খানকে জেলে পুঁতে রাখছে কেন? ইমরান খানকে জেলে পুঁতে হৃদয় থাকলে ইমরান খান তো তার তো সবকিছু বাতিল করে তাকে জেলে ঢুকায় রাখছে। এখন ওনাদের হৃদয় কি আবার কি এই যে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে সেটা দিয়ে আবার আমাদেরকে হত্যা করবে, এরকম কোন পরিকল্পনা হৃদয়ে আছে কিনা? তাদের হৃদয়টা খোলসা করে কইতে হবে। আমরা একাত্তরে তাদের যে হৃদয়, সেই হৃদয়ের যে চরিত্র, সেটাই আমাদের কাছে বলবৎ আছে। নূতন করে হৃদয়ঙ্গম করার কিছু নাই আমাদের।
আচ্ছা, এখন একটু দেশে ফিরে আসি। আমাদের দেশের সামনে আমরা সবাই প্রত্যাশা করছি একটা নির্বাচন হোক, একটা রাজনৈতিক মানে ক্ষমতা হস্তান্তর হোক, এরকম অনেক কিছু আমরা চাচ্ছি, দেশের একটা ভালো অবস্থা আসুক, এগুলো অনেক কিছু হচ্ছে। কিন্তু এর মধ্যে এখন দেখা যাচ্ছে যে মূল প্রতিবন্ধকতা হিসেবে হাজির হয়েছে জুলাই সনদটা। জামাত এবং এনসিপি তারা বলছে যে জুলাই সনদকে আগে বাস্তবায়ন করতে হবে এবং কেবল বাস্তবায়ন না, এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে। আবার তারা বলছে এই জুলাই সনদে যা থাকবে সেটা নিয়ে পরবর্তী সময়ে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না। আবার সর্বশেষ দেখলাম যে নাহিদ ইসলাম বলেছেন যে সংবিধান পরিবর্তন না হলে নতুন মানে পুরাতন সংবিধানের অধীনে তারা নির্বাচনেই যাবে না। এই যে বিষয়গুলো, এগুলো কি নির্বাচনকে আসলে প্রশ্নের মুখে অনিশ্চিত করে তুলছে কিনা?
দেখেন, আমার তো মনে হয় এগুলোতে যদি তারা স্টিক করে তার মানে নির্বাচন তারা হতে দিতে চায় না। কারণ আমি এই যে আপনার কয়েকজন লয়ারের সাথে কথা বলছি, এই সরকার সাংবিধানিক সরকার, অর্থাৎ এই রাষ্ট্রপতির কাছে ওত নিয়েছে এবং 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে এই সরকার বৈধ, অর্থাৎ এটা সাংবিধানিক সরকার। সংবিধানেরই সংস্কার করার ম্যান্ডেট নাই। সেখানে আইনজীবীরা বলেছেন, বড় বড় আইনজীবীরা বলেছেন যে সংবিধানের সাথে সাংঘর্ষিক যে কোনো কিছু করতে হলে সংবিধানই একমাত্র, সেটা রাষ্ট্রপতি যদি অর্ডিন্যান্সও জারি করে তবুও সংসদে অনুমোদিত হতে হবে। তাই বিএনপি যেটা বলেছে, এক হলো জুলাই সনদ তো সংবিধানের উপরে হতে পারে না। জুলাই সনদ একটি 24 সালের গণহত্যার বিষয়ে এবং যেসব সংস্কার সব সম্মিলিত একটা জিনিস, এটা সংবিধান হলো সর্বোচ্চ আইন, তার উপরে আবার জায়গা দেয় কেমনে? এটা তো সম্ভব না। এই জন্য সাংবিধানিক যেসব সংস্কার হবে সেটা নূতন বিএনপি বলেছে সেটা সংসদে পাশ হবে, আর যেটা সংবিধানের বাইরে থাকবে সেগুলো অর্ডিন্যান্স দেওয়া হোক আর যা করে হোক সেটা বাস্তবায়ন করা যাবে। এনসিপি বলছে গণপরিষদ নির্বাচন এবং সংসদের নির্বাচন একবারে হবে এবং গণপরিষদ নির্বাচনে সবকিছু এই নূতন সংবিধান পুনর্লেখন করে এটা পাশ করতে হবে এবং 120 দিন পরে ওই গণপরিষদই সংসদে রূপান্তর করবে। আর জামাত বলেছে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স অথবা গণভোট দিয়ে এটা বাস্তবায়ন। আমি আশ্চর্য হই যে এনসিপির চাই জামাতের চাইতেও এনসিপি তো অনেক বেশি ম্যাচিউর। জামাত, আপনি খেয়াল করেন, জামাত বলছে গণভোট, গণভোট হলেও তো সংবিধানে লাগবে, গণভোট তো সংবিধানে ইনক্লুড করতে হবে না। তারপরে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স দিয়ে পাশ করে তারা নির্বাচনে চলে যাইতে চায়। এটা কোন ধরনের কথা, কোন আইনে আছে? এটা কি একজন জামাতের আমির ডাক্তার, আপনার জামাতের সেক্রেটারি জেনারেল ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনার এক সাবজেক্টে কিন্তু ফার্স্ট ক্লাস পাওয়া, এটা তো তারা বোঝে না। রাজনীতি করে যে সংবিধানের সাথে, এই সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো কিছু বাস্তবায়নযোগ্য নয়, এটা তাদের মাথায় রাখতে হবে। সুতরাং এখানে অনেকগুলো সমস্যা আছে। এই সমস্যাগুলো তারা বলেছে যে, আবার এনসিপি বলেছে, জামাতও বলেছে যে জিয়া রহমানের সময়ে যেসব প্রোক্লামেশন দিয়ে যেটা করেছে সেইভাবে আমরাও করতে পারি। আপনি তো জিয়াউর রহমান তো তখন তো সংবিধান স্থগিত ছিল, সংবিধান তো ছিল না, martial proclamation করেছে, ওটা পরে সংবিধানে অন্তর্ভুক্ত করেছে।
Right right হুম
আপনি কে বলেন তো? এখন তো সাংবিধানিক সরকার, আপনি সংবিধানে 106 অনুচ্ছেদে অনুমোদন নিয়েছেন, আপনি কিভাবে অর্ডিন্যান্স জারি করবেন, কিভাবে আপনারা একমত হয়ে আপনারা বাস্তবায়ন করবেন বলেন আপনি? এটা সংবিধানের সাথে যেটা সংবিধানে নাই, যেমন ধরেন প্রধান নির্বাচন কমিশনার তিনি তো বলেছেন আনুপাতিক নির্বাচন এটা আইনে নাই, সুতরাং এটা আমরা বাস্তবায়ন করতে পারবো না। আমি স্যালুট জানাই তাকে, তিনি তার পক্ষে, ইলেকশন কমিশনের পক্ষে তো আনুপাতিক নির্বাচন তো নাই, এটা তো সংবিধান এক হলো সংবিধান আপনার সংস্কার করে যদি একমত হয় সেটা নেক্সট সংসদে পাশ হবে, তারপরে আনুপাতিক নির্বাচন হবে।
রাইট
তারপরেও কিন্তু আমি বলবো আনুপাতিক নির্বাচন সংসদে ঢুকাতে হলেও ইলেকশন করে ম্যান্ডেট নিতে হবে গণভোটে, কারণ এই আনুপাতিক নির্বাচন বাংলাদেশের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। কারণ আপনি খেয়াল করে দেখেন, এই আনুপাতিক নির্বাচনে আপনার প্রতীকে ভোট হয়, তো ধরেন সারা দেশে আপার হাউসেই হলো 100 সিট, এখানে বেনিফিট দুটো দেখানো হচ্ছে, একটা হচ্ছে ছোট দলগুলি সংসদে যেতে পারবে, আর একটা হচ্ছে যে সরকার যাতে, যে সরকার গঠন করবে সে যাতে স্বৈরাচারী হয়ে না ওঠে, তাকে আপনাকে ইয়ে করা যাবে, আটকানো যাবে। তা আমার বক্তব্যটা হচ্ছে যে আপনি ধরেন জনগণের প্রতিনিধি, তার একটা ব্যক্তি ভোট দিবে প্রতীকে, তার প্রতিনিধি এখন কক্সবাজার থেকে হলো, হ্যাঁ, তার প্রতিনিধি আমার বাড়ি পাবনা, আমি তো আমার প্রতিনিধি পেলাম না।
হুম
এক। দুই হলো এই যে লিস্ট করা হবে সেই লিস্টে তো সরকার প্রধান বা সরকারের শীর্ষ পর্যায়ে যারা, তাদের তো স্ত্রী, কন্যা, বউ, বাচ্চা, ভাই ব্রাদার দিয়ে লিস্ট দেয়, এটা কি করবো আপনারা?
হুম
এক। দুই হলো ধরেন আনুপাতিক নির্বাচনে যখন যাবেন প্রতীকে নির্বাচন হবে, এটা সত্য, কিন্তু প্রতীকে নির্বাচন হলেও ধরেন স্বতন্ত্র দাঁড়ানোর তো প্রভিশন থাকবে। ধরেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, তাদের ভোট তো 9 থেকে 10% আছে, তারা তাদের অ্যাসেস করবে টোটাল ভোট কত, তাহলে আমরা কতগুলো সিটে দাঁড়াতে পারি।
জি। হুম। হুম।
সব এক জায়গায় ভোট দিল, ভোট দিয়ে তাদের প্রতিনিধি পাঠাইলো 8-10 জন। তারা তো সবসময় বলবে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। পাহাড়ি অঞ্চলের ভোট করলো, তারা ধরেন দুইজন জিতলো, কেউ স্বায়ত্তশাসন চায়, কেউ স্বাধীনতা চায়, তারা যা পাহাড়ি অঞ্চলের স্বাধীনতা চাইলো। এখানে সমকামী অর্গানাইজেশন আছে, সমকামীরা একটা প্রার্থী দিল, আপনার প্রার্থী দিল, রেজিস্টার প্রার্থী দিল, গার্মেন্টস ওয়ার্কার পার্টি দিল, বিভিন্ন অর্গানাইজেশন প্রার্থী দিয়ে এটা একটা ম্যাসাকার অবস্থা, ম্যাসাকার অবস্থা। যতক্ষণ পর্যন্ত উচ্চ মানের গণতন্ত্র দেশে প্রতিষ্ঠিত না হবে এবং দেশের রাজনৈতিক দলের ভিতরে গণতন্ত্র যতক্ষণ না আসবে এবং যতক্ষণ পর্যন্ত রাজনীতিবিদরা দেশপ্রেমিক, চূড়ান্ত প্রেমিক না হবে, রাজনৈতিক ইস্যুতে একমত হতে না পারে, এই যে এখন ঐক্যমত্য কমিশন এক হতে পারছে না, কিন্তু সাদা পাথর তোলার সময় তো ঠিকই এক আছে, সব পার্টি এক আছে, ওখানে এক আছে। তো সুতরাং এটা তো ঐক্য আনুপাতিক নির্বাচন হলে নেপালের মতো রাজতন্ত্রতে বেরিয়ে 12 বছরে 17 বার সরকার পতন ঘটছে, এখন তারা রাজতন্ত্রে ফিরে অন্ধকার যুগে ফেরত দিতে চায়। আপনার ইসরায়েলে আপনার আনুপাতিক নির্বাচন, নেতানিয়াহু তার পার্টির নিখুঁত পার্টি, 30%-এর উপর ভোট পায় না, সবগুলো ইহুদি দল, আর 70% ঢোকে পার্লামেন্টে, গাজা খালি করো, মুসলমান নিধন করো, এই তো চলছে আমেরিকার সাহায্যে। সুতরাং আমাদের দেশে আনুপাতিক নির্বাচন হওয়ার মতো কালচারাল মান এবং গণতান্ত্রিক চর্চা এই দেশে নাই। সুতরাং আনুপাতিক নির্বাচন হলে আমার ধারণা এই দেশ তছনছ হয়ে যাবে, হিল ট্যাক্স আলাদা করে ফেলবে সময়ের হবে। আর এই আবার দেখেন জাতিসংঘের এই সরকার জাতিসংঘের মানবাধিকার কমিশন কিন্তু অফিস করেছে, মানবাধিকার কমিশনের প্রধান একজন সমকামী, ওই সমকামীদের অ্যাসোসিয়েশন নাম হলো সম্ভবত এখন, তারা যা ওখানে প্রোটেস্ট করবে, আবার সংসদেও তুলবে, এখানেও করবে।
হুম।
আমাদের সমকামী স্বাধীনতা নাই, এটা উন্মুক্ত করে দিতে হবে। বলেন আমাদের দেশে এই কালচারের সংস্কৃতিতে এটা চলে, তখন তো সমকামী জাতিসংঘ বলবো যে এই যে মানবাধিকার লঙ্ঘন করছে, সমকামীদের ইয়ে দেয় না, স্বাধীনতা দেয় না। তো এগুলো তো সমস্যা আছে। সুতরাং আমাদের দেশে আনুপাতিক নির্বাচন করার মতো পরিস্থিতি একদমই নাই। আমাদের দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির স্বরূপ হবে। এরা শুধু আপনি দেখেন জামাতের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জেনারেল, এদের যে বাড়ি যেখানে সেখানে কিন্তু তারা জিতবে না, কিন্তু আনুপাতিক নির্বাচন হলে তাদের নাম টপে থাকবে লিস্টে, তারা হয়তো হয়ে যাবে। এখানে ব্যক্তি ইন্টারেস্ট কাজ করতেছে, এখানে দেশের ইন্টারেস্ট না, ব্যক্তি ইন্টারেস্ট কাজ করতেছে।
হুম। বুঝতে পারছি। আপনার কি ধারণা ফেব্রুয়ারিতে কি নির্বাচন হচ্ছে তাহলে? আপনার কি মনে হয় সব মিলিয়ে?
আমার তো মনে হয় যে এইভাবে যেভাবে আপনার এনসিপি এবং জামাত যেভাবে স্টিক করতেছে, তারা তো অনেকটাই বলা যায় তারা সরকারে আছে, তো তাহলে তো তাদের নির্বাচন পিছালে তো সমস্যা নাই, তারা তো সরকারি সব বেনিফিট পাচ্ছে, এনজয় করছেই। সুতরাং নির্বাচনে তারা
পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খানকে যারা জেলের মধ্যে রেখে দিয়েছে, ইমরান খানের দল স্বতন্ত্র নির্বাচন করে যায় নাকি একক সংখ্যাগরিষ্ঠতা প্রায় সবচেয়ে বেশি আসন পেয়েছে, একক সংখ্যাগরিষ্ঠ হয়নি কিন্তু সবচেয়ে বেশি আসন পেয়েছে, তো সেই দলের নেতাকে তারা জেলে ভরে রেখেছে। এই হলো ওদের গণতন্ত্রের অবস্থা। তারা আমাদের গণতন্ত্র সম্পর্কে হয়তো সবক টবক দিবে, আমরা সেটা পেয়ে খুব আনন্দ অনুভব করব। যাই হোক, এগুলি হচ্ছে, বাট সেটা আমার আলোচনা না। আলোচনা হলো আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। সেই বৈঠকের পর তারা কিছু আপনার সমঝোতা স্মারক, কিছু চুক্তি এগুলো করেছে আর কি। খুবই ইনসিগনিফিক্যান্ট, এগুলো খুব যে একটা জরুরি, দেশের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আমি তাও মনে করি না। বাট আলোচনার বিষয়টা হলো, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে আমাদের সঙ্গে যে পাকিস্তানের কিছু অমীমাংসিত ইস্যু আছে সেগুলোর ব্যাপারে উনি কি বলতে চান। একাত্তরের গণহত্যা, ক্ষমা চাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে নাকি দুইবার আমাদের সঙ্গে তাদের সমাধান হয়ে গেছে। কবে কবে সমাধান হলো? উনি বলেছেন যে ৭৪ সালে যখন জুলফিকার আলী ভুট্টো প্রথমে দেশে আসেন, তখন আমাদের এখানে ক্ষমতায় ছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার সঙ্গে নাকি একবার তারা ক্ষমা টমা চেয়েছে, একবার সমাধান হয়েছে। আরেকবার সমাধান হয়েছে ২০০০ সালের শুরুতে। সেই সময়ে পারভেজ মোশাররফ এখানে এসেছিলেন এবং তিনি সেখানে এসে ২০০০ সালে এসে উনি নাকি খোলা মনে এই বিষয়টা সমাধান করে গেছেন। কি সমাধান করেছেন আমরা কিন্তু এখন ব্যাপারটা বুঝতে পারছি না, কি প্রবলেমগুলো কি। আমাদের পরবর্তী সময়ে ওই একই অনুষ্ঠানের পরে আর কি, যখন আমাদের ইয়েকে জিজ্ঞাসা করা হলো, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তাকে যখন জিজ্ঞাসা করা হলো, তিনি কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সঙ্গে একমত হননি এবং তিনি বলেছেন যে দুই দেশের অমীমাংসিত ইস্যু নিয়ে আগামী দিনে উভয় পক্ষ আলোচনা চালিয়ে যাবে, মানে কোনো সমাধান হয়েছে এটা উনি বলেননি। বরং উনি বলেছেন যে যে তিনটা বিষয় নিয়ে আমাদের মধ্যে অমীমাংসিত রয়ে গেছে, যে তিনটা বিষয়, সেগুলো নিয়ে আমরা উভয় পক্ষে বলেছি এগুলো আমাদের সমাধান করতে হবে। দেখুন, একটাই মিটিং, এক জায়গায় আলোচনা, এবং সেই আলোচনার পর ওদের পররাষ্ট্রমন্ত্রী বলল সমাধান হয়ে গেছে আগেই, যেহেতু আগেই সমাধান হয়েছে নিশ্চয়ই এবার আর কোনো আলাপ হয় নাই। কিন্তু আমাদের পররাষ্ট্র সচিব বলছে এটা নিয়ে আমরা দুপক্ষে আলোচনা করেছি এবং বলছি সমাধান করতে হবে।
তা একই ঘটনা কিন্তু দুজন দু কথা বলছেন। অর্থটা কি? অর্থটা হলো আমরা যেটা বুঝতে পারি, আমাদের পররাষ্ট্র সচিব আমাদের সাংবাদিকদেরকে একটা সান্ত্বনা বাণী শোনাচ্ছেন যে সমাধান হবে, আলোচনা হবে, আর ওরা বলছে সমাধান হয়ে গেছে, মানে ওরা কোনো আলোচনাই করবে না। এখন প্রশ্নটা হলো আমাদের সঙ্গে তাদের অমীমাংসিত ইস্যুগুলি কি? তিনটা ইস্যু নিয়ে আমরা আলোচনা করছি। তিনটা ইস্যু আমরা বলছি তারা এগুলি কোনো গুরুত্বই দিচ্ছে না। এক নম্বর ইস্যু হলো ক্ষতিপূরণের ইস্যু। আমাদের সঙ্গে তাদের ক্ষতিপূরণের একটা ব্যাপার আছে। তারা ৭১ সালে আমাদের এখানে যে ক্ষতিগুলো করেছে, আমাদের হত্যাযজ্ঞ চালিয়েছে, ধ্বংস করেছে আমাদের এখানে অনেক কিছু, আমাদের অর্থনীতির যে বিশাল ক্ষতি করেছে, সেগুলোর একটা হিসাব নিকাশের পর আমরা একটা ক্ষতিপূরণ পেতে পারি। এটা একটা আন্তর্জাতিক আইনের মাধ্যমেই পেতে পারি, এটা আন্তর্জাতিক আইন আছে। সে আলোচনা আমি একটু পরে আসছি, কিন্তু আমাদের খুব নিকট অতীতে আছে। কিন্তু এই যে ইরাক যখন কুয়েত দখল করেছিল তখন কিন্তু তারা ক্ষতিপূরণ দিয়েছিল। ওই আলোচনাটা কত আমি একটু পরে বলছি, আমি আগে তিনটে ইস্যু বলে নিই। দ্বিতীয় ইস্যুটা হলো আমাদের এখানে যে গণহত্যা হয়েছে সেই ব্যাপারে আমাদের দাবি হলো পাকিস্তান তারা দুঃখ প্রকাশ করুক, তারা বলুক যে মাপ চাক আমাদের কাছে যে আমরা একটা অন্যায় করেছি, তোমাদের কাছে ক্ষমা চাই। ভেরি ইন্টারেস্টিং বিষয় হলো এই বিষয়টা নিয়ে কিন্তু ইমরান খান যখন পাকিস্তানের বিরোধী দলের ছিলেন, যখন উনি প্রধানমন্ত্রী হননি, তখন কিন্তু উনি পাকিস্তানের সংসদে বলেছিলেন যে পাকিস্তান গভর্নমেন্টের উচিত বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়া ৭১-এর ঘটনা নিয়ে। এটাও কোনো প্রকাশ্য ক্ষমা, আনুষ্ঠানিকভাবে ক্ষমা কেউ চায়নি। ৩ নম্বর হলো যে আমাদের এখানে পাকিস্তানের অনেক নাগরিক আটকা পড়ে আছে, যে বিহারি, আমরা বলি না যে বিহারি ক্যাম্প আছে একটা মোহাম্মদপুরে, আরও আরেক জায়গায় সৈয়দপুরে বোধহয় এরকম একটা আছে, যে প্রচুর পাকিস্তানি কিন্তু আমাদের এখানে আটকা আছে, যারা পাকিস্তানে ফেরত যেতে চায় কিন্তু যেতে পারেনি, যারা বাংলাদেশের নাগরিকত্বও গ্রহণ করেনি এখন পর্যন্ত, কিন্তু আমাদের এখানে বসবাস করছে। তো তারা তো পাকিস্তানি নাগরিক, তাদেরকে পাকিস্তান গভর্নমেন্ট ফেরত নেবে এই দাবিটা আমরা করছি। তারা তো আমাদের নাগরিক না, তো এই ফেরত নেওয়ার দাবিটা আমরা করছি। এটা নিয়েও কোনো আলোচনা এখন পর্যন্ত হয়েছে কিনা, কোনো ডেভেলপমেন্ট আছে কিনা, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। এই তিনটা হলো আমাদের সঙ্গে তাদের অমীমাংসিত বিষয়। এখন এই ইসহাক দার বলছেন সমাধান নাকি হয়ে গেছে। কবে হলো? যদি সমাধান হয়ে থাকে তাহলে এই নাগরিক যারা পাকিস্তানে আটকা আছে এদের কী হবে? এদেরকে নিচ্ছেন না কেন আপনি? আচ্ছা, আমি এখন বরং ওই প্রথম পয়েন্টটায় আসি যে ক্ষতিপূরণের ইস্যুটা। ক্ষতিপূরণ কি দেয় কোনো দেশ? হ্যাঁ দেয়। আপনাদের আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, তাহলে বুঝবেন। 1990-91 সালে ইরাক কুয়েতে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে ইরাক কিন্তু কুয়েতকে দখল করে ফেলেছিল অনেকটা জায়গায়, এবং তারপর কিন্তু সেই যুদ্ধ তাদেরকে সরে যেতে হয়েছিল। ওটা নিয়ে পরে মধ্যপ্রাচ্যে বিশাল একটা যুদ্ধ কিন্তু হয়েছিল।
সেই যুদ্ধে কুয়েতের অনেক ক্ষতি হয়েছিল, কুয়েতকে ক্ষতিপূরণ ইরাককে দিতে হয়েছিল। কত ক্ষতিপূরণ দিতে হয়েছিল? 52.4 বিলিয়ন ডলার। 52.4 বিলিয়ন ডলার ক্ষতিপূরণ ইরাককে দিতে হয়েছিল কুয়েতকে, এবং সেটা তারা তাদের তেল বিক্রি করে ধাপে ধাপে দিয়েছে। ইরাক কিন্তু এর মধ্যে যুদ্ধ বিধ্বস্ত দেশ হয়ে গিয়েছিল, আগের অবস্থা ইরাকের ছিল না, কিন্তু তারপরেও তাদের সেই ক্ষতিপূরণ দিতে তারা বাধ্য হয়েছিল এবং 2022 সালের ফেব্রুয়ারিতে এসে তাদের সেই ক্ষতিপূরণ দেওয়াটা সমাপ্ত হয়েছিল এবং সেই ক্ষতিপূরণ তাদেরকে দিতে হয়েছিল জাতিসংঘের মাধ্যমে। সেই 80 সালে যুদ্ধ হয়েছে, কিন্তু সরি 90 সালে যুদ্ধ হয়েছে, 90 থেকে শুরু করে ধাপে ধাপে দিতে দিতে 2022 সালে এসে তারা সে ক্ষতিপূরণটা সমাপ্ত করতে পেরেছে। মানে 32 বছর লেগেছে ক্ষতিপূরণটা দেওয়া। আর বাংলাদেশের সঙ্গে ক্ষতি কত হয়েছিল আমরা যদি ওই সময়টা হিসাব করি, ইরাক ইরানের ক্ষতি হিসাবটা জাতিসংঘ করেছিল, তো আমরা জাতিসংঘকে আহ্বান করলেই পারি, তারা দেখুক কত ক্ষতি হয়েছিল। কিন্তু আমাদেরও একটা হিসাব আছে। বঙ্গবন্ধু যখন দায়িত্বে ছিলেন স্বাধীনতার পরপর, তখন উনি একটা ক্ষতির হিসাব করেছিলেন। উনি মানে কি, উনি আমাদের যারা এক্সপার্ট ছিল তাদেরকে দিয়ে একটা ক্ষতির হিসাব উনি করিয়েছিলেন। সেই ক্ষতির পরিমাণটা ছিল 30 বিলিয়ন ডলারের সমপরিমাণ, 30 বিলিয়ন ডলারের সমপরিমাণ। এবং সেই ক্ষতি আমি যদি ওই 1972-এর ওই সময়ের যে ক্ষতিটা 30 বিলিয়ন ডলার, সেটাকে যদি আজকের হিসাবে করি, এই যে মুদ্রাস্ফীতি, তারপরে সুদ, এই সবগুলো মিলিয়ে যদি ধরি, তাহলে সেটা দাঁড়ায় 400 থেকে 500 বিলিয়ন ডলার। তাহলে আমরা মিনিমাম 400 বিলিয়ন ডলার পাকিস্তানের কাছে ক্ষতিপূরণ হিসাবে দাবি করতে পারি। এবং যদি পাকিস্তান বলে না এত টাকা ক্ষতি হয় নাই, তো ঠিক আছে, তাহলে আপনি জাতিসংঘের কাছে যান, জাতিসংঘে একটা নিরপেক্ষ তদন্ত করুক, নিরপেক্ষ হিসাব করুক, করে বলুক কত টাকা ক্ষতি হয়েছে। কিন্তু আপনি তো ক্ষতি করেছেন, আমার ক্ষতি করেননি। আমার এখানে আপনার মানে সেতু ভাঙছেন, রেল লাইন, বিদ্যুৎ কেন্দ্র, শিল্প কারখানাকে সব আপনি ধ্বংস করে দিয়েছেন। 9 মাসের যুদ্ধে আপনি তো কিছুই রাখেননি। আপনাদের যুদ্ধের সময় তো পাকিস্তানরা তো এদেশে একটা পোড়া মাটির ফর্মুলা নিয়েছিল, যে খালি পোড়া মাটি থাকবে আর সব আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। আপনারা তো এই ফর্মুলা যুদ্ধ করেছেন, তাহলে ক্ষতিপূরণ দেবেন না? প্রয়োজনে জাতিসংঘের মাধ্যমে যান, কিন্তু ক্ষতিপূরণ ভাই দিতে হবে। আর আপনি মুখে মুখে বলবেন যে সব মীমাংসা হয়ে গেছে আর এখানে আদর আপ্যায়ন নিয়ে আপনি চলে যাবেন, ভাই এটা হবে না, এটা রিয়েলিটি। এখন যদি ওই যে আবার এখন আমাদের দেশে নতুন নতুন কিছু বুদ্ধিজীবী গজিয়েছে, বিদেশ থেকে বসে বসে ইউটিউবে থিওরি দেয়, বলে যেন এখানে কোনো ক্ষতি হয় নাই, লোক শরণার্থী হিসেবে ইন্ডিয়াতেও যায় নাই, মাত্র 2000 লোক মারা গেছে, যদি ওইটা ধরেন তাহলে ক্ষতি পরিমাণ কমে যাবে, কিন্তু ওটা ধরা পড়া কঠিন হবে। এই মাঝখানে একজন আমাকে বলছিলেন একটু রসিকতা করে বলছিলেন, যখন ওই ভদ্রলোক বিদেশ থেকে থিওরি দিলেন যে 2000 লোক মাত্র মারা গেছে আমাদের এই যুদ্ধে, মুক্তিযুদ্ধে, তখন এক ভদ্রলোক বলছিলেন যে 2000 লোক যদি মারা যায় থাকে, 90,000 পাকিস্তানের সেনাবাহিনী এখানে ছিল, আর 90,000 প্রশিক্ষিত সেনাবাহিনী আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে যদি মাত্র 2000 লোক মারা যেয়ে থাকে, তাহলে তো বলতে হবে তাদের জ্বালানি তেলের দামই তো হয় নাই, উঠে নাই। তখন বরং পাকিস্তান আমাদের কাছে ক্ষতিপূরণ চাইতে পারে যে আমাদের 90,000 লোক ওখানে পাঠাইলাম, এত খরচ করলাম, তারপরে মাত্র 2000 বেশি লোক আমরা মারতেও পারি নাই, তোমরাই বরং আমাদের ক্ষতিপূরণ দাও। এখন পাকিস্তানের যারা আসছেন এখানে আমাদের কর্মকর্তা নেতৃবৃন্দ, তারা কি ওই ভাষণ শোনার পরে আসছেন কিনা আমি জানি না, হয়তো এই জন্যই বলছেন যে ক্ষতিপূরণ দেওয়া হয়ে গেছে অথবা মীমাংসা হয়ে গেছে অমীমাংসিত বিষয়ের, আমি জানি না। তবে আমি মনে করি সরকারে যিনিই থাকুন না কেন, যতদিনের জন্যই থাকুন না কেন, জাতীয় স্বার্থ তার কাছে সবচেয়ে বড় হওয়া উচিত। এই তৌহিদ হোসেন বলুন আর ডক্টর ইউনূস বলুন, ওনারা যদি জাতীয় স্বার্থকে সমুন্নত রাখতে না পারেন।